চলো এবারে তোমাদেরকে ওজন করে দেখাই কত কি দাম আসছে। চলো ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ Loknath ঠাকুরগুলো এখন আমি তোমাদেরকে ওজন করে দেখাচ্ছি। এই সামনে দেখতে পাচ্ছ এই ছোটটা, এটা সব থেকে ছোট। চলো দেখি এটা কত ওজন আসছে, কত দাম পড়বে। দেখতেই পাচ্ছ এটা 495 গ্রাম হচ্ছে, মানে 500 গ্রাম। নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে তোমাদেরকে আমি দেখাবো পিতলের লোকনাথ ঠাকুর কীরকম কি দাম, কত ওজন, সব তোমাদেরকে দেখাবো, কোথায় পাওয়া যাবে। তোমরা ভিডিওটা দেখো আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, লাইক করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক মনোবল বাড়ায় যে এরকম ভিডিও বানানোর জন্য। চলো ভিডিওটা শুরু করি।
চলো এবারে তোমাদেরকে ওজন করে দেখাই কত কি দাম আসছে। চলো ভিডিওটা দেখো। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো আছে Loknath বাবা, ছোট Loknath বাবা আছে। চলো এটা দেখাই আগে কত ওজন আসছে, কত দাম পড়বে। দেখতেই পাচ্ছ Loknath বাবাটার ওজন হচ্ছে 555 গ্রাম। এটার দাম পড়বে 500 টাকা। দেখো ছোটটা দেখালাম, এবার একটু বড়টা দেখাই। চলো এটা দেখাই, এটা খুব সুন্দর আছে, কত ওজন আসছে, কত দাম পড়বে দেখানো হোক। দেখতেই পাচ্ছ এর ওজনটা 995 গ্রাম। এটা 960 টাকা পড়বে, মানে 1 কেজি ওজন আছে এর, 960 টাকা পড়বে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর আছে Loknath বাবাটা, মাত্র 950 টাকায় এত সুন্দর Loknath বাবাটা পেয়ে যাবে তোমরা। চলো আর একটা অন্যটা দেখি কত আসছে। চলো এবারে ওটা দেখি, একটা খুব সুন্দর আছে। এটা এটা দেখতে পাচ্ছ এর ওজনটা আছে 980 গ্রাম, মানে একই টাইপেরই আছে, 1 কেজির সাইজ আছে এটা। এটার ওই 960 টাকা, 950 টাকা মতো পড়বে। দেখতে পাচ্ছ খুব সুন্দর আছে। দেখতেই পাচ্ছ ওইগুলো বড়গুলো 1 কেজির সাইজের, তারপরে ছোটোগুলো 500 সাইজের, মানে 450 টাকা মতো পড়বে। এবারে দেখো বড়টা দেখাই তোমাদেরকে, সব থেকে বড় Loknath বাবাটা কত ওজন আছে আর কত দাম পড়ে সেটাই তোমাদেরকে দেখাই। চলো দেখতেই পাচ্ছ বড়টা আছে 4 কিলো 195 গ্রাম, ওই 3.5 থেকে 4 হাজার টাকা পড়বে। দেখো খুব সুন্দর আছে। তোমাদেরকে এর হাইটটা মেপে বলছি কত হাইট আছে এর, দেখতেই পাচ্ছ 4000 টাকা দামের Loknath এটা আছে, 4000 টাকা মতো পড়বে। খুব সুন্দর একদম, সব থেকে বড় আছে। এটা তোমাদেরকে মাপ দেখাই, কত মাপ আসছে, কত মানে ইঞ্চিটা কত হচ্ছে। দেখতেই পাচ্ছ এটা 13 ইঞ্চি হাইট আছে এই Loknath বাবাটার, 4000 টাকা মতো পড়বে। আর ছোটোগুলো দেখে নাও কি সাইজের আছে। এটা আছে তোমার 7.5 ইঞ্চি, এই ছোটোটা আছে 5 ইঞ্চি। ঠিকানাটা দেখতেই পাচ্ছ, ব্যাগে ঠিকানা দেওয়া আছে। দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, Atul market, Malda. Mobile number নিচে দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে Loknath ঠাকুরগুলো দেখালাম, কত কি ওজন সেটাও দেখালাম, কত দাম পড়বে সেটাও দেখালাম, আর কোথায় পাওয়া যাবে সেটাও দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবে, লাইক করতে ভুলবে না, লাইকটা অবশ্যই চাই। আর রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। চলো বাই বাই, টাটা। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো।